575 নম্বর পেয়ে নজর কাড়ল পার্থসারথি, গর্বিত জয়কৃষ্ণপুর হাই স্কুল। জয়কৃষ্ণপুর হাই স্কুলের ছাত্র পার্থসারথি মহন্ত এবছরের মাধ্যমিক পরীক্ষায় 575 নম্বর পেয়ে নিজের বিদ্যালয়ের গর্ব হয়ে উঠেছে। পিতা সিদ্ধার্থ মহন্তের ছেলে পার্থসারথীর এই অসাধারণ সাফল্যে খুশি গোটা জয়কৃষ্ণপুর অঞ্চল থেকে শুরু করে দোখলবাটি গ্রাম। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সহপাঠী ও গ্রামবাসীরা সকলেই এই কৃতি ছাত্রকে শুভেচ্ছা জানিয়েছেন। বিদ্যালয়ের সভাপতি সাক্কার আলী জানান, আমাদের স্কুলের একজন ছাত্র এমন ফল করায় আমরা অত্যন্ত গর্বিত। এটি অন্যদেরও অনুপ্রাণিত করবে। বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকরা বলেন, পার্থসারথীর মতো ছাত্রদের দেখে বাকিরা উৎসাহিত হবে। এমন পরিশ্রমী ছাত্র আজকের সমাজের জন্য দৃষ্টান্ত। স্থানীয় তৃণমূল কংগ্রেসের দখলবাটি অঞ্চল সভাপতি রুহুল আমিন ডাবলু বলেন, এটা আমাদের গোটা এলাকার জন্য গর্বের মুহূর্ত। এমন প্রতিভা আমাদের সমাজকে আলোকিত করবে। আমরা চাই ও আরো এগিয়ে যাক। পার্থসারথীর এই সাফল্য শুধু তার পরিবারের নয়, গোটা অঞ্চলের প্রেরণা হয়ে উঠেছে। গ্রামের বিশিষ্ট নাগরিকেরাও তাকে সম্মান জানিয়েছেন। ভবিষ্যতে এই কৃতি ছাত্র আরো বড় কিছু করবে বলে আশাবাদী সবাই। Bureau report, Tarapith TV.
নতুন হাসপাতাল রোডে রামপুরহাটে নিউ সুস্বাস্থ্য ডায়াগনস্টিক সেন্টার। বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ ও উন্নত মানের চিকিৎসা পরিষেবার জন্য বীরভূমের প্রথম সারির প্রতিষ্ঠান। এখানে রয়েছে দক্ষ ও অভিজ্ঞ ডাক্তারদের একটি চমৎকার টিম, যারা আপনাদের রোগ নির্ণয় ও চিকিৎসায় সদা প্রস্তুত। বিশেষজ্ঞ চিকিৎসকরা যারা রয়েছেন, doctor Somnath Ghosh, doctor Gaurav Bhattacharya, doctor Rizia Parvin, doctor Barun Kumar Pal, doctor Soha Kundu, doctor Debashis Mukherjee, doctor Harshvardhan, doctor Subhashis De, doctor Sandip Kumar Hazra. Chamber সময়সূচি: প্রতিদিন নির্ধারিত দিনে ও সময়ে বিশেষজ্ঞদের পরামর্শ পাওয়া যাবে। যোগাযোগ ঠিকানা: নতুন হাসপাতাল রোড, রামপুরহাট, বীরভূম। যোগাযোগের জন্য কল করুন এই নাম্বারে 9474413289 এবং আরও একটি নাম্বার 8926276094। নিউ সুস্বাস্থ্য ডায়াগনস্টিক সেন্টার, আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার।